এত সুন্দর শাল ভাই, এগুলো কি শাল নিয়ে আসলেন আজকে?
ভাই টাঙ্গাইলের সব থেকে বিখ্যাত যেটা হচ্ছে উল সুতার তৈরি, যেটা আপনার আরামদায়ক একটা ওম তৈরি করবে, যেটা হচ্ছে ভারী শীত। মফস্বলে এখন অলরেডি গুলাম শীত পড়ে গেছে, ঢাকাতেও মোটামুটি শীত চলতেছে। তো দেখা যায় সবসময় ভারী আপনার কোনো কিছু ব্যবহার করা যায় না, যেরকম আপনার জ্যাকেট বা হুডি এরকম ব্যবহার করা যায় না। হালকা একটা জিনিস কিন্তু খুব গরম দরকার, তাদের জন্য হচ্ছে টাঙ্গাইলের সব থেকে প্রিমিয়াম কোয়ালিটির বিখ্যাত উল সুতার তৈরি, যেটা হচ্ছে গায়ে দিলে যেরকম আপনার লুকটাও চেঞ্জ হয়ে যাবে, একটা আরামদায়ক ফিলও পাবেন,
মানে ইয়াং জেনারেশনে কিন্তু হচ্ছে বর্তমানে কিন্তু হচ্ছে শাল বেশ পছন্দ, মানে ফ্যাশনেবল কিন্তু জিনিসটা।
পছন্দনীয়। এটা পেলাম কালারটাও হয় কয়েকটা ভেরিয়েন্টের মাঝে কালার থাকে, সব থেকে চাহিদার যে কালারগুলো আমরা সেই কালারগুলো দেখা দিচ্ছি। এই
ভাই আপনি যেটা পরে আছেন সেটা লুকিংটা তো একদম চমৎকার ভাই,
ভাই এটা আমার পার্সোনালও ভালো লাগে এবং কাস্টমারের সবসময় অর্ডারের শুরুতে এই একটা শাল থাকে। আর যারা অর্ডার করে একসাথে চারটা পাঁচটা গুলো অর্ডার করে, এবং অনেকজনই আছে এই শালটা এই কালারটাই দুইটা তিনটা একলগে নেয়, কারণ এটা ক্যামেরার থেকে ভাই বাস্তবে সব থেকে বেশি জোস লাগে। এবং
চমৎকার কালারটা ভিউয়ার্স। এটা হচ্ছে ক্রিম বিস্কিট কালার বলে মেবি।
হ্যাঁ, এবং খুব সুন্দর করে পাইপটা দেওয়ার কারণে বোঝা যায় না, এটা ময়লা হলেও বোঝা যায় না।
আর এগুলো ময়লা হলেও কিন্তু ভাই বোঝা যায় না।
আর এটা এগুলি প্রাইস পেয়ে যাবেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা, সবার হাতের নাগালে থাকবে এবং সাইজটা গুলো থাকবে চওড়ায় পেয়ে যাবেন চার হাত এবং লম্বায় পেয়ে যাচ্ছেন সাত হাত, মানে খুব বড় একটা সাইজ, শালের ভিতরে কিং সাইজের ভিতরে পেয়ে যাচ্ছেন।
এগুলো প্রাইস কেমন করে ভাই?